নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব ABTA Test Paper LIFE SCIENCE বিষয়ের সমস্ত এমসিকিউ প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পেজ নাম্বার আটত্রিশ। তোমরা প্রত্যেকে এই আটত্রিশ পেজ নাম্বারটা খুলবে এবং প্রথমে তোমরা এই কোশ্চেনগুলি নিজে প্র্যাকটিস করবে, অর্থাৎ নিজে করার চেষ্টা করবে, তারপর আমাদের ভিডিও দেখে তোমরা সলিউশনগুলো দেখে নেবে। এইভাবে তোমরা প্র্যাকটিস করলে কিন্তু একটা প্রোডাক্টিভ প্র্যাকটিস তোমাদের হবে, ঠিক আছে? এসো একসাথে এগুলো সলভ করার চেষ্টা করি। এবং তোমরা একটা কাজ করবে, এই যতগুলো এমসিকিউ আজকে করাবো প্রায় ছত্রিশটার মতো, তোমরা কে কটা সঠিক করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেরি না করে শুরু করব আজকের ক্লাস। দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে, বিভাগ কয়ের প্রথম কোশ্চেন বলেছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে, অর্থাৎ তোমাদেরকে এটা এমসিকিউ টাইপ কোশ্চেন দিয়েছে। একের এক কি বলেছে দেখো, শ্বাসমূলের বৃদ্ধি এক প্রকার কি? এখানে সঠিক উত্তর হবে শ্বাসমূলের বৃদ্ধি এক প্রকার কি না অপশন ডি প্রতিকূল আলোকবর্তী চলন, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? এরপর বলেছে প্লাসেন্টা গঠনে সাহায্য করে কে? প্লাসেন্টা গঠনে সাহায্য করে, এখানে সঠিক উত্তর হবে প্রোজেস্টেরন। সঠিক উত্তর হচ্ছে প্রোজেস্টেরন। একের তিন কি বলেছে দেখো, কোনটি রোটেটর পেশি? কোনটি রোটেটর পেশি? এখানে সঠিক উত্তর হবে একের তিনের সি পাইরিফর্মিস, এটা হচ্ছে সঠিক উত্তর। কি সঠিক উত্তর? না পাইরিফর্মিস হচ্ছে সঠিক উত্তর। একের চার কি বলেছে দেখো, কোষ চক্রের কোন দশায় সবচেয়ে বেশি সময় লাগে? কোন দশায়? না এস দশায় হচ্ছে সব থেকে বেশি সময় লাগে, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর একের পাঁচ, একের পাঁচ কি বলেছে দেখো, বলেছে ক্যারিওকাইনেসিসের ক্যারিওকাইনেসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিডদ্বয় পৃথক থাকে?
ক্যারিওকাইনেসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয় পৃথক থাকে? এখানে এই কোশ্চেনটার সঠিক উত্তর কি হবে? এই কোশ্চেনটার সঠিক উত্তর হবে answer D, anaphase. Option D হচ্ছে অ্যানাফেজ, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সিক্স, মানব বিকাশের কোন দশায় মাথার বৃদ্ধির অন্য অঙ্গের তুলনায় কম হয়? মানব বিকাশের কোন দশায় মাথার বৃদ্ধি অন্য অঙ্গের তুলনায় কম হয়? কোন দশায়? না পরিণত দশায়। সঠিক উত্তর হবে পরিণত দশায়। ওয়ান পয়েন্ট সেভেন হবে হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার বাহক ও আক্রান্ত পুত্র সন্তানদের অনুপাত হবে কি? হিমোফিলিয়ার বাহক মাতা, এই যে তিনটে টার্ম দিয়েছে, স্বাভাবিক পিতার বাহক ও আক্রান্ত পুত্র সন্তানের অনুপাত কি হবে? না অনুপাত হবে ওয়ান is to one, ঠিক আছে। এরপর হচ্ছে ইমাস্কুলেশনের ফলে ইমাস্কুলেশনের ফলে কি হয়? না এখানে সঠিক উত্তর হবে উভলিঙ্গ ফুল স্ত্রীলিঙ্গে পরিণত হয়। খুব একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কি না ইমাস্কুলেশনের ফলে কি হয়? উভলিঙ্গ ফুল স্ত্রীলিঙ্গে পরিণত হয়, এটা হচ্ছে সঠিক উত্তর। ওয়ান পয়েন্ট নাইন কি বলেছে? এক সংকর জননের এফ টু জনুতে উৎপন্ন লম্বা মটর গাছের জিনোটাইপ কত প্রকারের হয়? কত প্রকারের হয়? না দুই প্রকারের হয়। সঠিক উত্তর হবে দুই প্রকার। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্রটির প্রবক্তা হলেন? এই সূত্রের প্রবক্তা তোমরা প্রত্যেকেই জানো, উত্তর হচ্ছে ল্যামার্ক। সঠিক উত্তর হচ্ছে Lamarck, option B. One point double one অর্থাৎ এগারোর কোশ্চেন কি বলেছে? নিষ্ক্রিয় অঙ্গ নয়, এখানে কোনটা নিষ্ক্রিয় অঙ্গ নয়? এখানে নিষ্ক্রিয় অঙ্গ নয় হচ্ছে পুরুষের স্তন গ্রন্থি। এটা তোমরা নিশ্চয়ই পারবে, পুরুষের স্তন গ্রন্থি। বারোর দাগের কি বলেছে? শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণটি কি? শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণ হলো উটের অতিরিক্ত জল ক্ষয় সহন। কি না উটের অতিরিক্ত জলক্ষয় শ্বসন, এটা হচ্ছে সঠিক উত্তর, অপশন ডি। তেরো কি বলেছে? নিচের কোনটি ডিনাইট্রোফাইং ব্যাকটেরিয়া, নিচের কোনটি? না এখানে সঠিক উত্তর হবে সিউডোমোনাস। সঠিক উত্তর হবে সিউডোমোনাস। চোদ্দ কি বলেছে? লয়েড বোটানিক্যাল গার্ডেন গার্ডেন কোন রাজ্যে অবস্থিত? না লয়েল বোটানিক্যাল গার্ডেন অবস্থিত পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত।
পনেরো কি বলেছে, নিচের কোন গাছটি থেকে ক্যান্সার রোগের চিকিৎসার উপকার পাওয়া যায়? কোন গাছটা থেকে? না, নয়নতারা গাছ থেকে ক্যান্সার রোগের চিকিৎসার উপকার পাওয়া যায়। এবার আসবো আমরা বিভাগ ক্ষয়ে। কি বলেছে বিভাগ ক্ষয়ে? এখানে অনেক ধরনের কোশ্চেন দেওয়া আছে, সেগুলো তোমাদেরকে সলভ করতে হবে। দেখো একের কোশ্চেন কি বলেছে, একের কোশ্চেন বলেছে দেখো সহযোগী নিউরনের অবস্থান সবসময় ড্যাশ তন্ত্রে, কোন তন্ত্রে হবে? না এখানে উত্তর হবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে। কি হবে? না কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, এটা হচ্ছে উত্তর। এরপর বলেছে উদ্ভিদের ভ্রূণস্থলীতে সহকারী কোষের সংখ্যা কটি? না সহকারীর সংখ্যা হচ্ছে দুটি। উচ্চতা সাপেক্ষে ক্যাপিটাল টি আর স্মল টি একটি ড্যাশ সংকর জীব, না একটি লম্বা সংকর জীব। কি হবে? লম্বা সংকর জীব। টু পয়েন্ট ফোর হচ্ছে ড্যাশ ব্যক্তজীবী ও গুপ্তজীবী উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষা করে কে? না সঠিক উত্তর হবে নিটাম। টু পয়েন্ট ফাইভ বলেছে জীব বিবর্ধন ড্যাশ দূষণের ফলাফল, মাটি দূষণের ফলাফল। টু পয়েন্ট সিক্স পশ্চিমবঙ্গের ড্যাশ ন্যাশনাল পার্কে রেড পান্ডা সংগ্রহণ করা হয়, এটা হবে সিঙ্গলীলা। কোথায়? না সিঙ্গলীলা। এরপর দেখো কি বলেছে, নিচের বাক্যগুলি সত্য মিথ্যা তোমাকে নির্বাচন করতে বলেছে। টু পয়েন্ট সেভেন কি হবে? কবজা সন্ধি দুশো সত্তর ডিগ্রি ঘুরতে পারে, এটা কি হবে? এটা হচ্ছে মিথ্যা, মানে ভুল। প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা, এটা আমার সত্য। টু পয়েন্ট নাইন বলেছে একবীজপত্রী উদ্ভিদের ও জোড় কলম করা হয়, একবীজপত্রী উদ্ভিদের ও জোড় কলম করা হয়, এখানে এটা কি হবে? না এটা হবে মিথ্যা। টু পয়েন্ট ওয়ান জিরো হচ্ছে প্রোটোনোপ সবুজ বর্ণ বুঝতে পারে না, প্রোটোনোপ সবুজ বর্ণ বুঝতে পারে না, এটা হচ্ছে, এটাও হয়ে গেল আমার মিথ্যা। জল সংরক্ষণের জন্য ক্যাকটাসে মিউসিলেজ থাকে, কি থাকে? না মিউসিলেজ, এটা কি হবে? এটা সত্য। আদিম পৃথিবীতে এক সৃষ্ট নিউক্লিয় অ্যাসিড হলো ডিএনএ, এটা কি হবে? এটা হচ্ছে মিথ্যা। হয়ে গেল। এরপর কি বলেছে দেখো, এরপর তোমাকে দুটো স্তম্ভ দিয়ে দিয়েছে, এই দুটো স্তম্ভকে তোমাদেরকে ম্যাচ করাতে হবে, ঠিক আছে? কি হবে দেখো উত্তর। প্রথমে আছে অকাল পত্রমোচন রোধ, এর সাথে কোনটা ম্যাচ হবে? এর সাথে ম্যাচ হবে দেখো সাইটোকাইনিন, এটার সাথে ম্যাচ হবে সাইটোকাইনিন জি। তারপর বলেছে বেমতন্তু গঠন, বেমতন্তু গঠন এটার সাথে ম্যাচ হবে অপশন ই মাইক্রোটিউবলেস, মাইক্রোটিউবিউলাস, ঠিক আছে? টু পয়েন্ট ওয়ান ফোর হচ্ছে অপশন ই। এইচপিএলসি, এইচপিএলসি হচ্ছে থ্যালাসেমিয়া, কি হবে না থ্যালাসেমিয়া। ডারউইনের মতে প্রকরণ সৃষ্টি কি? ডারউইনের মতে প্রকরণ সৃষ্টি প্রকৃতির খেলা, এখানে হবে অপশন এফ। জীব বৈচিত্র্য কি হবে? এখানে সঠিক উত্তর হবে জীব বৈচিত্র্য হচ্ছে রোজেন, অপশন বি। গৌণ দূষক হচ্ছে পিএএন, অপশন সি এর সাথে ম্যাচিং হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে সঠিক উত্তর। এরপর আসবে পরের দাগের কোশ্চেনে, দেখো টু পয়েন্ট ওয়ান নাইন কি বলেছে? এখানে বলেছে দেখো বি সদৃশ শব্দটি বেছে লিখতে বলেছে, অর্থাৎ এই যে শব্দ এইটা আছে, এইটা আছে, এইটা আর এইটা, এগুলোর মধ্যে কে আলাদা? এখানে আলাদা হচ্ছে সাইনোভিয়াল তরল, এইটা হচ্ছে আলাদা, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে কি সাইনোভিয়াল তরল। Two point two zero two zero চোখের কোন আবরণটি না থাকলে ছানি অপারেশনের সময় লেন্স প্রতিস্থাপন করা যেত না, কোনটা? না সঠিক উত্তর হবে cornea. Two point two one ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অঞ্চলে কোন ক্রোমাটিন থাকে? না হেটেরোক্রোমাটিন। কি না হেটেরোক্রোমাটিন, হেটেরোক্রোমাটিন, ঠিক আছে? টু পয়েন্ট টু টু কি বলেছে? ফোকা লোকাস কি? লোকাস কি? লোকাস হচ্ছে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে। লোকাস কি না ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলা হয় locus. Two point two three হচ্ছে মিলার ও উড়ে তাদের পরীক্ষায়, মিলার এবং উড়ে তাদের পরীক্ষায় এনএইচ থ্রি আর সিএইচ ফোর কি অনুপাতে ব্যবহার করেছিল? না ওয়ান is to one অনুপাতে। পরের কোশ্চেন হচ্ছে মেটাস্টেসিস কি? এটা তোমাদের বইয়ে খুব স্পষ্ট করে লেখা আছে, তোমরা বই থেকে একটু দেখে নিও। টু পয়েন্ট টু ফাইভ বলেছে নিচের চারটি বিষয়ের মধ্য তিনটি মধ্য তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং তা লেখো। ঠিক আছে, এখানে কি বলেছে দেখো না, গর্ভদণ্ড, গর্ভপত্র, গর্ভাশয়, গর্ভমুণ্ড। ঠিক আছে, গর্ভপত্রের তিনটি অংশ কি কি না গর্ভদণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয় আর গর্ভমুণ্ড। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে গর্ভপত্র, এটা হচ্ছে সঠিক উত্তর। টু পয়েন্ট টু সিক্স কি বলেছে দেখো, গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতির মাধ্যমে কোন প্রাণীর সংখ্যা বৃদ্ধি করা হয়? কুমিরের সংখ্যা বৃদ্ধি করা হয়। কিসের না কুমির, সঠিক উত্তর হবে কুমির। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর তোমরা কোন জায়গা থেকে দেখছো সেটা আমাকে একটু জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। Thank you.